দেখো বন্ধুরা, আমার ধান ঝাড়া হচ্ছে, আমার মা এই কুটি নিচ্ছে, আর আমার বৌদি ধান দিচ্ছে, আমার বড়দি ধান ঝাড়তেছে, আর আমার বউ ধান ঝাড়তে। দেখো, আর আজকের হলেই আমার ধান ঝাড়া শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধান ঝেড়ে সব বস্তায় ভরা হয়েছে। আর এই সব পাশে আরো লোকরা ধান রেখেছে। আর ওই আমার খড় বাঁধা রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখুন ধান ঝাড়া হচ্ছে, দেখুন।